আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Andipur নূরে মোহাম্মদী hifzul quran madrasah আপনাদের এলাকায় সর্বপ্রথম অদূর ভবিষ্যতে শুরু হতে চলেছে hifzul quran madrasah। এই মাদ্রাসা থেকে হাফিজে কোরআন অর্থাৎ 30 পাড়ার হাফিজ কোরআন মুখস্থ করে এই মাদ্রাসাটি এখন আপনারা ভিডিওর মাধ্যমে বর্তমান দেখতে পাচ্ছেন লিন্টন লেভেল পর্যন্ত উঠেছে। আর আপনাদের সুপরামর্শ এবং এই মাদ্রাসায় আর্থিক সহযোগিতার একান্তভাবে কামনা করি। এই মাদ্রাসা এখন যিনি দেখভাল করছেন মাওলানা আমিনুল ইসলাম কালিমি, আন্দিপুর গ্রাম। আপনারা এই আন্দিপুরে যে মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হতে চলেছে, আপনারা সকলে এই মাদ্রাসায় দানের হাতটি বাড়িয়ে দিন। স্ক্রিনের মধ্যে দেওয়া আছে মাদ্রাসার নিজস্ব অ্যাকাউন্ট নাম্বার ও ফোনপে নাম্বার। তাই আপনারা দেরি না করে সাদকায়ে জারিয়া হিসাবে এই মাদ্রাসায় যে যা পারবেন, এক গাড়ি বালি বা ইট পাথর টাকা পয়সা যে যা পারবেন নিজের হাসিয়া মোতাবেক মাদ্রাসার দিকে দানের হাতটি বাড়িয়ে দিন।